হ্যালো, তো আপনারা জানেন ভিকারুননিসা বা অন্যান্য সব স্কুল কলেজে কি হয়, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার স্কুল টাইমের মধ্যে আর কি স্কুলে পৌঁছাতে হবে, নাহলে কিন্তু আর ঢুকতে দেবে না। তো আমার কলেজের টাইম ছিল হচ্ছে 8টা 20। তো 8টা 20-এর পরে হচ্ছে ভিকারুননিসার গেট বন্ধ করে দিবে বা হচ্ছে আপনাদেরকে ঢুকতে দেবে না। তো মাঝে মাঝে আবার ঢুকতে দেয়, অনেক কে ঢুকে ফেলে কলেজের ভিতরে, কিন্তু তখন কিন্তু অপেক্ষা করছে আপনার জন্য একটা বড় শাস্তি। আবার একটা শাস্তি সাধারণভাবেই দিয়ে থাকে, শাস্তিটা হচ্ছে 1000 বার লিখতে হবে যে আর দেরি হবে না বা আমি আর দেরি করব না, এই শাস্তিটা। তো 1000 বার কিন্তু অনেক অনেক বড় একটা টাস্ক। তো যারা একটু জ্ঞানী তারা কি করে, 4-5টা কলম নেয়, কলম একসাথে এটা রাবার দিয়ে বাঁধে। রাবার না থাকলে কি হয়, চুলের যে ফিতা মানে বেনি করা যে রাবার সেটা দিয়ে হচ্ছে বাঁধে, তারপর হচ্ছে একবারে 5টা কলম দিয়ে লিখে ফেলে, তাহলে হচ্ছে তাড়াতাড়ি লেখা শেষ হয়ে যায়। তো আমরা যারা হচ্ছে সাইড থেকে দেখতাম যাওয়ার সময় খুব মজা লাগতো বা ভালো লাগতো যে মানে কত ট্যালেন্টেড। তো এই জিনিসটা যে শুধু ভিকারুননিসা তারা করে তা না, আমার অনেক ফ্রেন্ড আছে আইডিয়াল, তারপর হচ্ছে মডেল, সিদ্ধেশ্বরী, সিটি কলেজ এবং অনেক ফ্রেন্ডস আছে অন্যান্য জায়গায় যাদের হচ্ছে লেখার শাস্তি দেয়, তারা হচ্ছে এইভাবে 4-5টা কলম একসাথে রাবার দিয়ে বেঁধে তারপর হচ্ছে এটা করে। তো ধন্যবাদ, বাই।